Bloody liars! ওখানে বসো, এখানে আসবেন, ওখানে বসো।
আমি ভুল, আমাদের ভুল। যদি বলি ওটা আমি আর অভয় ছিলাম, তাহলে?
এটা তো তোমার মনের ভুলও হতে পারে। কে ঠিক, কে ভুল? Who decides?
I decide, we decide, কারণ আমরা সেন।
তোমরা সেন, আমি ইনসেন। তোমরা ঠিক, I'm always fucking wrong.
I agree.
কি বলছো তুমি?
ওকে ওর ভুলটা নিয়ে থাকতে দিন, আমরা আমাদের ঠিকটা নিয়ে থাকি।
তুমি ওকে সাপোর্ট করছো, ওর অসুস্থতাকে প্রশ্রয় দিচ্ছ তুমি।
আপনি কেন এরকম করছেন অভয়? সতীশ যখন এই বাড়িতে কিরণকে দেখেছে, তাহলে এই বাড়িতে কিরণ আছে। আপনি থাকবেন এই বাড়িতে?
হ্যাঁ, এই বাড়িতে আমায় থাকতে দেবেন?
নিশ্চয়ই, কেন থাকতে দেব না? তাহলে আমি আর আপনি, আমরা দুজনে মিলে কিরণকে দেখব।
ওকে কিন্তু এখানে আনা হয়েছিল চিকিৎসার জন্য, কোনো অ্যাবসার্ড ইলিউশন ডেভেলপ করার জন্য নয়, প্রভোক করার জন্য নয়। রাবেয়া,
This is a part.